কিছু নয় বয়সটা গ্যাপ হচ্ছে ওর সাথে ওর মেয়ের আমাকে মেয়ে ভাইয়া বলেই ডাকতো তখন তো আর মেয়ের পরিচয় ছিল না তখন বলতো কাজিনের বাচ্চা আমি এটাই জানতাম প্রথম থেকে ও এইভাবে বলতো ওর উপরে আবার ওর ছোট বোনের বাচ্চারা আছে অরম মানহা। বলতো আমি এই বাচ্চাদেরকেও পালছি পালার পর ওরা যখন একটু বড় হয়ে গেছে এখন ওদের বাবা মার কাছে চলে গেছে আমি এবার ওদেরকেও পালতেছি ওরা একটু বড় হবে বড় হওয়ার পর ওদের বাবা মার কাছে চলে যাবে এই কথাগুলো বলছো আমাকে এখন ওই কথা না না নয় হয় দরকার হয়েছে কিছু একটা আপনি কথা বলছেন একজনের সাথে আইসা দেখতেছেন আরেকজন মানে একরকম দেখছেন আরেক রকম হয়েছে আস না দারাজের প্রোডাক্ট একটা আসার একটা ওইরকম কি ব্যাপারটা হয়েছিল তারপরও যাচ্ছিল আলহামদুলিল্লাহ সবকিছু ভালো অনেক ভালো কিছু করতে পারতাম কারণ লেলার সাথে পরিচয় হওয়ার আগে থেকে কিন্তু আমি টাকা আর্নিং করি আমি কিন্তু আমার ফ্যামিলিটা রান করি আঠারো সাল থেকে আপনারা সবাই জানেন দুই সাল থেকে আমি আমার ফ্যামিলিটা রান করি পুরোটা কিন্তু নিজের উপর তখন কিন্তু লেলা ছিল না লেলা আসছে দুই সালে আঠারো উনিশ বিশ একুশ এই দূরের তিন চার বছরের একটা যে গ্যাপটাই এই গ্যাপটা তো আমি এক চলছি তখনও আমার স্যালারি আসতো আপনার একটা লাস্ট টাইমে স্ন্যাক অ্যাপস আসছে সবচেয়ে বেশি স্যালারি দিছে এটা তিন মাস স্যালারি দিছে আমাকে প্রায় আপনার পনেরো হাজার মানে পাঁচ হাজার পাঁচশো করে দিছিল স্যালারি পার মান্থ পাঁচ হাজার পাঁচশো ইউএসডি ডলার তো তিন মাস পেয়েছিলাম পনেরোশো পনেরো হাজার প্লাস ডলার পেয়েছিলাম ষোলো হাজার পাঁচশো ডলার পেয়েছিলাম তো এই ডলারটা দিয়ে আমি হচ্ছে যে গ্রামে বাড়ি করার কাজ শুরু করছি দেন গ্রামে বাড়িটা করলাম ওই টাকা দিয়ে প্রতি মাসে তার মানে মনে করেন পাঁচ লাখ ছয় লাখ টাকা ইনকাম ছিল স্ন্যাক আপসা যখন ছিল লাইকি যখন ছিল প্রতি মাসে আমার এক লাখ দেড় লাখ দুই লাখ টাকা ইনকাম থাকতোই নর্মালি নর্মালি থাকতো আর লেলার সাথে যখন আমি চড়ালাম তখন কিন্তু আমি লাইকি কন্টেন্ট সবকিছু ছেড়ে দিয়েছিলাম প্রায় এক দেড় বছর দুই বছর সব কিছু ছেড়ে দিয়ে ওর সাথে ভিডিও করতাম ওর আইডিতে ভিডিও করতাম ওর ফেসবুকে ভিডিও করতাম ঘুরতাম ফিরতাম মানে নিজের যে লাইভ করাটা যে ইনকামের যে সোর্সটা এটা বন্ধ কিন্তু এই কি ঘটনা যে ওর স্বামী আসতো ওর বাসায় অ্যালিসের আব্বু আসতো যাইতো থাকতো দেন ও ওকে ও যে বলে আমার ফ্যামিলির সাথে আমার ফ্যামিলি থেকে আলাদা থাকে এটা হচ্ছে টোটালি মিথ্যা কথা ও ওর পুরো ফ্যামিলি নিয়েই থাকে ওর আম্মু ওর সাথে থাকে ওর বাচ্চারা ওর সাথে থাকে ওর হাজবেন্ড আসে যায় তারপর বোন উপরে থাকে ফ্যামিলি একটা একসাথেই থাকে সবাই এবং ওর মাও অনেক সময় আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে ওর বাসায় থাকা অবস্থায় তখন আমি ওর বাসা থেকে চলে আসতে চাইছি অনেকবার চলে আসছিলাম তখন আবারও রিকোয়েস্ট করে নিয়ে গেছে আমি আবার বিহার মতো চলে গেছি আমার বলতো এটা অ্যালিসের বাবা এটা ওর হাজবেন্ড ও কখনো বলতো না কিন্তু ওর যে আশেপাশে মানুষজন আছে তাদের থেকে খোঁজ নিয়ে জানতে পারছি ও এগুলো খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারে ভালোভাবে মেনটেন করতে পারে আর ও তো প্রথম থেকে পাবলিক ফিগার না এখন আপনারা ওর নারী ভুরি সব আতায় জানতে পারবেন কোন কোথায় কি আছে না আছে এখন একটা পাবলিক ফিগার হয়ে গেছে ওর পরিচিতি এখন অনলাইনে আছে এখন আপনার সবকিছু জানতে পারবেন আমি যখন ওর সাথে সম্পর্ক করছি তখন তো একটা নর্মাল পার্সন ছিল তখন ওর প্রোফাইল পিকচারও ছিল না এই মনে করেন অ্যাস্থিরিক ছবিগুলো আছে না যেগুলো মনে করেন কিছু ফেসবুক জানা ফিটনেস জানা ওই রকম ছবিগুলো আপলোড করতো আগের আগের ছবি আপলোড করা ছিল কোনো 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 ভিডিও থাকতো না পিকচার নাই আমার এমনিতেই আমি যা কথা বলতাম আর আমি কখনো ডানে বামে আহ জিজ্ঞাসা করতাম না বা হাত বাড়াইতাম না জানার চেষ্টা করতাম না আমার কখনো চেষ্টা ছিল না যে ওর ব্যাকগ্রাউন্ডটা আমি একটু জানি ওর কি অবস্থা কি এইগুলো সব জানি গুলো কখনো আমি চিন্তা করি না বুঝলি যেভাবে আছে এখন আমি প্রেজেন্টে বিশ্বাসী পাস তো পাসছি পাস নিয়ে আমি মাথা মাথা ঘামেই কিন্তু লাস্ট ঝগড়াটা ওর পাস নিয়েই হয়েছে ওর ফ্যামিলির বাচ্চা নিয়ে হয়েছে ওর বা স্বামী নিয়ে ঝগড়াটা হয়েছে লাস্ট ওনার হাজবেন্ড খুবই ভদ্রলোক খুবই জেন্টলম্যান উনি আসতো চলে যেত আবার ওনার ওর ওর সহ একসাথে গাড়ি নিয়ে ঘুরতে বেরোতাম আমি বাসা একা বসে থাকতাম এক একা গেম খেলতাম পাবজি খেলতাম ওরা ঘুরে আসতো পার্ক থেকে আমি জানি না কিভাবে মেনটেন করে ও আর কি বলবো খুব ভালো মেনটেন করতে পারি এটাই